এইবারে আমার গাছে অনেকগুলো লেবু ধরছে।
হ্যাঁ, আসলে প্রচুর লেবু।
এরকম একটা গাছ থাকলেই হয়ে যায় কি, এত সুন্দর লেবু।
হুম হুম হুম,
আরো আছে ওই পাশেও আছে, ঠিক আছে।
প্রচুর লেবু।
যেহেতু লাউ হয়েছে না, গাজর হয়েছে কি, হ্যাঁ আল্লাহ ভালো জানে কি হয়েছে, আল্লাহ জানে।
তো এগুলা কি? হুম।
লাগাইছি কিন্তু গাজর, গাজরের বিচি হয়েছে এগুলো, এর নিচে কোনো গাজর নেই, এত দুঃখ মুক্ত ছোট্ট আর ছোট হইলেও ভালো হইতো কি পানির লাগ খায়।
হ্যাঁ হ্যাঁ। হুম।
রুই মাছ পাইলে রাখতে দিয়ে
রুই কাতল পাইলে
কাতল একটা উঠছে হ্যাঁ বেশি বড় না।
এইটা কি আম? একটা জোকায় 15টা।
এইটা হয়েছে মনে হয় গিলাম, গিলাম।
গিলা আম কিনা যায় না, একটা জোকায় ওইটাতে 15টা।
এই জোকা, এই জোকাগুলো এই লিচুর মতো হয়েছে, লিচুর মতো, বেশি বড়,
ঝোকায় ঝোকায়। হুম। লিচুর মতো বেশি বড় মনে হয় হবে না, কিন্তু দেখা যাক। এ প্রথম ধরছে এই বছর।
বেশি বড় হইবে না, কিন্তু আম হইছে আল্লাহর রহমতে অনেক।
ঝোকায় ঝোকায়।
জোকায় জোকায় উপরের দিক যে একটু কম হইছে, নিচে অনেক আম হইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিকছেও। হ্যাঁ, টিকছে অনেক আসলে।
এই যে
হুম, টিকছে অনেক আম।
এই দেখতেই ভাল লাগে এগুলো।
হ্যাঁ, দেখতে লিচুর মতোই আসলে, থোকায় থোকায়।
আর একটু বড় হইলে বুঝবো আম কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কালকে এই টক আমার এক দুইটা আম দিয়ে তো একটা বা দুইটা পোলাপানে মেট্রিক পরীক্ষা দিও না, চায় মেয়েরা।
টক আম আছে কি?
আছে দুইটা আছে, দুই তিনটা আছে।
একটা আছে।
হ্যাঁ, এই একটা, তারপরে দুইটা, ওই একটা আছে।
আফাজা কয়টা নিছে? ওই একটা আছে, এই পেশো আছে। এটা তো 12 মাসই আম হয় দর্শক, আপনারা তো জানেন এটা 12 মাস আম ফল।
হ্যাঁ, এটা 12 মাস মানে কি ওই যে আম, ওই যে মুখের, এটা 12 মাস, এটা কোনো মিস নাই, এটাতে কোনো মিস নাই।
এই আম আবার এই মুকুল হইছে, এটা 12 মাস আম। এই একটা,
হ্যাঁ, এইটা 4 এটি।
এই গাছটাও এই প্রথম ফলছে, আমগুলো হয়েছে কত সুন্দর চ্যাপটা।
হ্যাঁ, সেটা বেশ বড় হয়েছে, এটা এক একটা আধা কেজি, আধা কেজির উপরে হইব।
এই গাছে লাগাইছি, কিন্তু লাগাইছি 2-3 বছর হয়েছে, এই হবে প্রথম এই বছর ফলছে এই গাছটা।
কিন্তু ডাল তো এটা বাইন্দা দিতেই হইব না এটা কেরা। হুম।
6টা আছে সব,
আর এইখানে দুইটা আছে।
আগামী বছর মনে হয় সব প্রতিটা ডালে মুকুল হইবে।
কিন্তু আসলে এইখানে আজকে ভিডিও করার অর্থ আসা হয়েছে এটার জন্য না, আসা হয়েছে এই যে এইটা জানি না প্রথম ধরছে কি আম, আল্লাহ তাআলা জানে।
হ্যাঁ এইটা এই আমরা দেখা যায় এটা কি এইটা তো কাঠিমনের মতো লাগে কিছু না, কাঠিমনের মাথার সুখ কোথায় নাকি?
ফজলি আমের মতো লাগে কিনা না, কাটিমন এত বড় হয় ওইটি খোলা না, না আর কাটিমন তো এত বড় হবে না। এইখানে যে দেখা যে কি হয়েছে, আল্লাহ দিছে, আল্লাহ দিছে,
এই জায়গায় দেখি, এই জায়গায় আল্লাহর রহমত
খুব সাবধানে। হ্যাঁ,
ভালো হয়েছে আমার গাছগুলো, নাইলে আমি জরিমানা করতাম।
আল্লাহ দিছে। প্রথমে আসছে এবার আম, সবই তো চারা গাছ, বাড়ি নতুন বাড়ি। এইটা ফজলি আমি হবে, এত বড় আম এত তাড়াতাড়ি।
এটা ডাল
এটাও বান্ধা লাগবো, এটা ভেঙে যাবো গা।
এ
এই দেখেন দুইটায় তো কেজি প্রায় হয়ে গেছে, বড়টা আধা কেজি হয়েছে, ছোটটা আধা কেজির একটু কম।
আল্লাহর কি দরকার, এটা ফজলি আমি।
ফজলি আমি হবে। এই দেখেন দেশি আম আমাদের, আলহামদুলিল্লাহ। বাইন্দা রাখলেই হয়, আলহামদুলিল্লাহ।
এই গাছে প্রথমে ফলছে, দুইটা ডালে খালি মুকুল হয়েছে, আর ডালে।
হ্যাঁ প্রথম ফলছে, আলহামদুলিল্লাহ।
আমার মনে হয় ওই আম গাছটাও ভালো হইব, তোমার পিছনের ওই আম গাছটাও ভালো হইব।
কোনটা? হ্যাঁ আম গাছ সবগুলোই ভালোই বোঝা গেল, খারাপ আম দেয় না। হর্টিকালচার, সরকারি হর্টিকালচার তো
আমি তো ভয় পাইছি, কই কি আল্লাহ আম গাছ কেমন না কেমন হয়, খারাপ হইলে তো আমি দুর্নামে পড়বো, ওই যে চারা আনছো কেমন।
না, খারাপ না, খারাপ না।
এখন তো দেখা যায়
তবে এই দুইটা আম যে এখন ওই যে ওই দিক থেকে দেখা যায়, ওই পোলাফানে যদি দুষ্টামি করে,
না বান্ধে থুলে পোলা বানাবো
হ্যাঁ বান্ধ অমনি আবার আর একটু উপরে, আর একটু উপরে, আর একটু উপরে তোলো, ওই আসল বোটার মধ্যে। হ্যাঁ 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 হ্যাঁ, এখানে বান্ধ একটু পেঁচ দিয়া।
এই।